গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে অনেক দিন পরে এই বাগানে অনেকগুলো ফুল তুলে নিয়ে আইলাম। তো জলের জন্য পূজা টুজা করতে পারলাম না আজকে। ভাবছি জন্মাষ্টমী, জন্মাষ্টমীর উপলক্ষে একটু ঘরে ঘট স্থাপন করবো। ওই যে সকাল সকাল গেছি ফুল তুলতে, দৃশ্যগুলো কত সুন্দর, তাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। বন্ধুরা, এই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দিন একটু দৃশ্যগুলো কত সুন্দর দেখেন, ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। চলো, ফাইনালি এই দেখেন, আজকে ঘর পূজার মন্দিরটা মানে খুব সুন্দর সাজাইয়া এই ঘরের মধ্যে একটু পূজা দিলাম। আর এই দেখেন, পূজা দিয়ে দিয়ে বইয়া বইয়া একটু ব্লগটা রেডি করলাম, রেডি করলাম দেখেন। আর ভালো লাগলে like, comment, share, subscribe করেন, পাশে থাকেন। যারা যারা নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করেন। ওই দেখেন, আজকে জন্মাষ্টমী পূজা করলাম। আজকে এতদিন পরে আমার ঠাকুরঘরটা উদ্বোধন হইল। অনেক সুন্দর, ভালো লাগলো। পাশে থাকেন। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম।